মেয়েদের চুল রাখার সুন্নত পদ্ধতি কি মেয়েরা চুল রাখবে কিভাবে এবং ছেলেদের যে চুলের কাটিং এখন তো অনেক ধরনের কাটিং বের হয়েছে আল্লাহর হাবিব সাল্লু সাল্লাম কিভাবে চুল কাটতেন বা চুল রাখতেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটি প্রশ্ন একসাথে করা হয়েছে মেয়েরা চুল কাটবে কিভাবে চুল অনেকের চুল বড় হতে হতে একেবারে কোমরের নিচ পর্যন্ত গিয়ে হাঁটু পর্যন্ত গিয়ে ঠেকছে তারপরে আছে দেখবেন যে এরকম চুল চুল হাঁটতেছে মানে দেখাচ্ছে দেখো আমার চুল কত বড় এরকম কিছু মহিলা আছে সম্পূর্ণরূপে হারাম এই যে চুল খুলে আপনি রাস্তার ভিতরে হাঁটতেছেন না এই চুলগুলো সাফ হয়ে কি আমাদের মধ্যে আপনার দংশন করবে আমাদের আইসা সিদ্দিক তালানহা সহ আল্লাহ নবীর স্ত্রীদের যে চুল এই চুল কেউ কেউ কোমর পর্যন্ত রেখেছেন এবং কেউ কেউ কোমরের বর্ধিত অংশ কোমরের নিচে যখন নেমে গেছে অথবা পিঠের নিচে নেমে গেছে তখন সেই অংশটা কেটে ফেলেছেন মেয়েদের চুল কাটা ছেলেদের মতো এই যে অনেকে বব কাটিং কাটে দেখবেন এখনকার কিছু মেয়ে বাই রয়েছে ভাই আরো পেছন থেকে দেখে বুঝার কায়দিন এটা ছেলে না মেয়ে মানে চুল কাটছে ছেলেদের মতো এমনভাবে চুল কাটছে আল্লাহ নবী বলছে এদের ওপর আল্লাহন এরা অভিশপ্ত কোন পুরুষের মতো কোন নারীর চুল কাটা জায়েজ নাই তাহলে নারী চুল রাখবে কীভাবে খেয়াল করেন নারী চুল ছেড়ে দিবে অবান্তর যে চুলগুলো আছে অনেক সময় মুখে ঢুকে যায় কানে ঢুকে যায় খুব বিশ্রী দেখা যায় এই ধরনের চুলগুলো ওপর থেকে কেটে ফেলতে পারে সেটা পুরুষের সাদৃশ্য হতে পারবে না দুই নম্বর হচ্ছে কোমর পর্যন্ত নারীরা চুল রাখবে এর নিচে যে চুলগুলো নেমে যাবে এটা কেটে ফেলবে আর যদি কেউ ছেড়ে রেখে দেয় যে না আমি ঢেকে ঢুকে রাখবো বাইরে খোলা মেলা চলাফেরা করবো না তার জন্য যায় যাচ্ছে এটা হারাম কিছু না তাহলে এখান থেকে আমরা তিনটা বিষয় পাইলাম এক হচ্ছে নারীরা পুরুষের মতো চুল রাখতে পারবে না দুই নম্বর বিষয় হচ্ছে নারী কোমরের নিচে যে চুলগুলো আছে এগুলো কেটে ফেলতে পারবে তিন নম্বর হচ্ছে পিঠের ওপর পর্যন্ত কেউ যদি চুল রেখে বাকিটা কেটে ফেলতে চায় তাহলে সে কেটে ফেলতে পারবে এমন কোনো চুল কাটা যাবে না এমন কোন স্টাইলে যেটা পশ্চিমা বিশ্বের নারীদের মতো মেয়েরা এখন চুল ওই যে কি কি বন্ডিং করে তারপরে আপনার কালার করে কিছু মহিলা তো মাসাল্লাহ ওই চার পাঁচটা কালার মানে চুলের ওপরে হারাম এগুলো জায়জ নাই আপনার জন্য জায়জ হবে না এগুলো যখন আপনি বাইরে উন্মুক্ত ভাবে নিজেকে প্রকাশ করছেন এবার আসেন পুরুষের কথা আল্লাহ হাবিব চুল ম্যাক্সিমাম সময় তিনি বাবরি রেখেছেন বাবরি কয় ধরনের রাখা যায় তিন ধরনের এক হচ্ছে দেখেন আমাদের যে চুলের উৎপত্তি স্থল এই উৎপত্তি স্থল থেকে নিয়ে আমাদের ঘাড়ে একটা উঁচু হাড্ডি পাইবেন এই হাড্ডি এবং চুলের উৎপত্তি স্থলের মাঝ বরাবর অংশ একটা ওয়ে মানে সিস্টেম আল্লাহ রসুল এইভাবে রেখেছেন দুই নম্বর হচ্ছে দুই ঘাড়ের মাঝ বরাবর পর্যন্ত আল্লাহ রসুল সাল্লু সাল্লাম চুল রেখেছেন আর তিন নম্বর হচ্ছে কানের লতি বরাবর পর্যন্ত আল্লাহ রসুল চুল রেখেছেন তো যখন তিনি হেঁটে যেতেন তখন মনে হতো যে চুলের উপর সমুদ্রের ঢেউ খেলে যাচ্ছে এত বড় চুল আল্লাহ রাসুল কখনো কখনো রেখেছেন এবার আপনাদেরকে একটা বিষয় বলি অনেকে সারাক্ষণ মাথা টাক করে রাখে বিশেষ করে ইউরোপে যারা থাকে দেখবেন অনেক বাঙালিও ওদের মতো দেখা যায় মানে মাথাটারে সুন্দর চুল আল্লাহ দিয়েছে চুল রাখে না মাথাটার মানে টাক করে রাখে তো ইচ্ছেকৃতভাবে এভাবে টাক করা এটা কি হারাম হারাম না তবে কেউ যদি সুন্না মনে করে এটা করে তাহলে বিদাত হবে তো বলবেন যে আল্লাহ রাসুল কি কখনো টাক করে নাই অবশ্যই করেছেন মাথা কামিয়েছেন তো কখন কামিয়েছেন উমরা করার পরে কামিয়েছেন কখন কামিয়েছেন হজ করার পরে তিনি কামিয়েছেন হ্যাঁ সাহামিদের মধ্যে একজন ছিলেন আলী রাজিয়াল্লাহ তালান হুক আছে না যে চুল বেশি থাকার কারণে অনেকের মাথা গরম হয়ে যায় ভাল লাগে না এরকম অনেক মানুষের মাথায় বেশি গরম আলী রাধিয়াল্লাহ তালান হুক কি কারণে অধিকাংশ সময় চুল কামিয়ে রেখেছেন বা বেশি মাথা কামাতেন এটা উনি ভালো জানেন এখন নবী যেহেতু সরাসরি বলেন না যে সারাক্ষণ মাথা কামিয়ে রাখো সেহেতু আমরা কামিয়ে রাখবো না উমরার পরে আমরা কামাবো হজ্জের পরে কামাবো আর বাবরি বাবরি রাখলে অনেকে বাপমা আবার আছে এই যে ছেলেমেয়েরা যে পাঙ্কু কাটিং কাটে তখন কিছু বলে না আর চুল একটু বড় রেখে বাবরি টাবরি রাখলেই বলে যে কিরে রে জেমবি টেম বিতে আবার যোগ টোক নাকি এরকম সন্দেহ করে এগুলো করবেন না এটা সম্পূর্ণরূপে সুন্নাসম্মত একটি কাজ আপনার ছেলে মেয়ে এখন তো যুবকদেরকে দেখে আফসোস হতে হয় যে এটা কি মুসলমান না কিছু যুবকের বাইরে বা এখানে এই যে সজারুর যেমন কাটা পুরো মাথায় চুল নাই খালি এখানটা এই যে সজারুর মতো ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের মতো রেখে দিচ্ছে পরে এখানে আবার লাল এখানে নীল এখানে হলুদ কারে ফলো করতেছেন হুজুর নেইমারে ফলো করতেছি তোর হাসর হবে নেইমারের সাথে বদমাস যেগুলো এরকম করে এদের হাসর হবে ওদের সঙ্গে সুতরাং আমার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমি অনুসরণ করব পিয়ার হাবিব সাল্লা সাল্লাম যেভাবে করতে বলেছেন চলতে বলেছেন আমরা সেগুলোই ফলো করবো আল্লাহ তৌফিক দান করুন